এই মুহূর্তে Pakistan এর সবচেয়ে Viral শরবত হচ্ছে এই যে পানির পাম্প এরিয়ার এই তরমুজের শরবত।
আমি তোমাকে ভালোবাসে।
এই কিউব করা সব তরমুজ এখানে ঢেলে দিচ্ছে, বাচ্চাদেরকে ফ্রিতে খাওয়ানো হচ্ছে। এ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইরে ভাই, দিল ঠান্ডা করার জন্য এর চেয়ে বেটার কোনো কিছু হইতেই পারে না।
हाँ, सात रुपये और दस रुपये से शुरू हुआ है। हाँ, पच्चीस साल पहले। अभी सौ रुपये का गिलास है, पच्चीस।
প্রত্যেক দিন যদি এক হাজার এগারোশো পিস করে সেল হয় তাহলে বুঝতেই পারেন কি পরিমাণ তরমুজ লাগে তাদের। দুইশো রুপিতে হচ্ছে এরকম একটা পার্সেল নেওয়া যাবে। কালারটা জাস্ট দেখেন। ও আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Karachi র ওয়াটার পাম্প এরিয়া থেকে। আর এই মুহূর্তে আমি রয়েছি Karachi র সবচেয়ে বিখ্যাত তরমুজের শরবতের জন্য Water pump Ka Mashoor Tarbooz Ka sharbat. চলেন আমরা ভেতরে গিয়ে দেখি কিভাবে তারা শরবতগুলো তৈরি করতেছে। দেখেন কি পরিমাণ চাহিদা। ও রাস্তায় এই যে সবাই বাইক দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, আর কালারটা জাস্ট দেখেন। ইসকে আন্দার কি কি হ্যায় ভাই?
खजूर है और तरबूज है और रूह अफ़ज़ा की शरबत है।
আচ্ছা,
वाला गिलास रुपये का है जी, सौ रुपये का एक गिलास है और डेढ़ सौ रुपये का बड़ा होता है, दो सौ रुपये का ढाई गिलास पार्सल होता है जी, फैमिली पैक में।
একশো রুপি। আচ্ছা, দুইশো রুপিতে হচ্ছে এরকম একটা পার্সেল নেওয়া যাবে, একদম আড়াই গ্লাসের মতো হয়। আর হচ্ছে একশো রুপি। এই যে এখানে দেখেন তারা উর্দুতে লিখে দিছে, যদি যাদের হচ্ছে কেনার মতো টাকা নাই তাদের কিন্তু একদম ফ্রি দিচ্ছে। এই যে দেখেন বাচ্চাদেরকে ফ্রিতে খাওয়ানো হচ্ছে। এ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক ভালো একটা উদ্যোগ, অসাধারণ একটা উদ্যোগ। তারা ফ্রিতে শরবত খাওয়াচ্ছে। এখানে আসলাম, দেখি এই যে তরমুজের শরবত বানাচ্ছে। ওই হয়ে এখানে হচ্ছে পার্সেল, একজনে পার্সেলের জন্য রেডি করতেছে, আর একজন হচ্ছে এক গ্লাস ভরে ভরে শরবত দিচ্ছে। কালার রে ভাই,
अच्छा जा रहा है इसको बनाए
এই কিউব করা সব তরমুজ এখানে ঢেলে দিচ্ছে। এর মধ্যে হচ্ছে রুহ আফজা শরবত ইউজ করবে। ওই যে যে কালারফুল যেটা, এটা হচ্ছে রুহ আফজা। ওই হয়ে डेली कितना सेल होता है?
भाईजान सेल का तो कोई अंदाज़ा नहीं है, समझे ना। सुबह से लेके जो दुकान आठ बजे तक खुल आठ बजे खुलती है तो सुबह फजर की नमाज के बाद दुकान शॉप बंद होती है।
आठ बजे
जी, और फजर के वक्त नमाज के बाद फिर बंद होती है शॉप। फिर दो घंटे तीन घंटे सफाई के लिए होते हैं, लड़के रेस्ट वगैरह करते हैं उसके फिर आठ बजे से फिर दोबारा। আমি তোমাকে ভালোবাসে।
আমিও তোমাকে ভালোবাসি। এই যে তরমুজ এখানে হচ্ছে কাটিং করতেছে।
ভাই ডেইলি কিতনা তরমুজ না তরমুজ কত মনে হয়? হাজার এগারোশো পিস। প্রত্যেক দিন এক হাজার পিসেরও বেশি তরমুজ সেল হয় এখানে, এক হাজার পিসেরও বেশি। ভাই বলতেছে এক হাজার থেকে এগারোশো পিস তরমুজ থেকে তারা শরবত করে। কত তরমুজ এনে তারা এই যে একদম থামার দিয়ে রাখছে, এদিকেও কিন্তু কন্টিনিউয়াসলি ভাই এভাবে। আপকো সাথ और कोई নেই है এ কি? হ্যাঁ, দুইজন সবসময় তারা তরমুজ কাটিংয়ের মধ্যে থাকে। আর বালতি ভর্তি করে করে নিয়ে একদম ওই যে যেটার মধ্যে আইস কিউব করা আছে সেই আইস কিউবের মধ্যে ছেড়ে দেয়। এরপরে হচ্ছে সেটার ভিতরে আবার রুহ আফজা সহ বিভিন্ন কিছু মিশ্রণ মিশ্রণ করা হয়। বড় বরফের চাক, এই এই বরফ থেকেই কিন্তু এই যে আমরা যেই জুসগুলো খাচ্ছি কন্টিনিউয়াসলি এগুলোই তারা সংরক্ষণ করে রাখছে। আর এই যে পলি দিয়ে সেই সাথে উপরে ত্রিপল দিয়ে এটাকেই কিউব করে করে তারপরে হচ্ছে তরমুজের শরবতের মধ্যে দেওয়া হবে। এটা প্রথমে যে ক্লিন করে, এই যে বিশাল বড় বরফের চাক এটার ভিতরে দিয়ে দিবে। এরপরে হচ্ছে এইটাকে এই যে দুই পাশ থেকে দুই ভাই আছে, ওনারা এটাকে খণ্ড খণ্ড করবে, এই যে ছোট ছোট কাটিং করবে। আচ্ছা, এই যে দেখেন পানির জার নিয়ে আসে, এই জারের পানি দিয়ে মিনারেল ওয়াটার দিয়ে কিন্তু এটা তৈরি হয়। এক গাড়ি ভর্তি তরমুজ নিয়ে আসছে। প্রত্যেক দিন যদি এক হাজার এগারোশো পিস করে সেল হয় তাহলে বুঝতেই পারেন কি পরিমাণ তরমুজ লাগে তাদের। দেখেন অসংখ্য মানুষজন বসে আছে শরবত খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, कैसे हो जनाब?
वालेकुम सलाम। अल्हम्दुलिल्लाह ज़बरदस्त, तबीयत सही है।
हाँ बिल्कुल सही है। आप कितने साल पहले ये तरबूज का जो शरबत बनाए?
अच्छा यार भाई, बाईस पच्चीस साल हुआ है, बाईस पच्चीस साल हुआ है।
बाईस पच्चीस साल हुआ ये बस तरबूज का ही शरबत बनाए और और कुछ?
हाँ हाँ बाईस पच्चीस साल हुआ है। हाँ यहाँ बस ये तरबूज और शरबत ये जो बनाया बाईस पच्चीस साल हुआ है। दस दस रुपये और सात सात रुपये गिलास बेचा। अभी तो अलम दस रुपये से, हाँ सात रुपये और दस रुपये से शुरू हुआ है।
पहले कितने से शुरू हुआ? दस रुपये से, सात रुपये, पच्चीस साल पहले।
अभी जो है अभी हाँ पच्चीस साल पहले अभी सौ रुपये का गिलास है। पच्चीस साल गुजरा अभी इसमें, साल के अंदर चार चार रुपये बढ़ गए, आप हिसाब लगा तो अभी सौ तक पहुंच गए। बिल्कुल यख और ठंडा मज़ेदार, दिल दिमाग ठंडा करने वाला शरबत है। हाँ अल्हम्दुलिल्लाह बिल्कुल।
दूर दूर से मैं भी बंदा आया।
हाँ पूरा Pakistan से लोग आ रहे हैं, जहाँ से भी लोग हैं वहाँ से। Karachi आके तो शरबत पिलाएंगे।
দেখেন অনেক দূর পর্যন্ত রাস্তার পাশ দিয়েই বসার জন্য প্লেস করা আছে, সেখানে সবাই বসে বসে তরমুজ খাচ্ছে।
এই যে তরমুজের শরবত খাওয়ার জন্য মোটামুটি এইদিকে পাঁচশো মিটার এরিয়া পর্যন্ত তারা চেয়ার বসিয়ে দিছে। আর এই যে বাইকাররা সরাসরি এখানে এসে বাইক দাঁড় করিয়ে তারপরে তরমুজের শরবত খায়। ভাই এক দেড় सौ वाला चाहिए, दो एक सौ वाला चाहिए? हाँ हाँ দে দেড় सौ वाला। আচ্ছা, এটা হলো দেড়শো ওয়ালা। এই যে দেখেন একদম গ্লাস ভরে ভরে দিচ্ছে, কালারটাই জাস্ট অ্যাট্রাকটিভ। এইটা হচ্ছে দেড়শো ওয়ালা, একশো পঞ্চাশ রুপি, আর বাকি সব হচ্ছে একশো রুপি করে। একশো রুপিতে হচ্ছে পরিমাণ একটু কম থাকে, আর খেজুর থাকে এক পিস, আর দেড়শো রুপিতে খেজুর থাকে দুই পিস, আর সাইজও গ্লাসের সাইজটা একটু বড়। জানি না খেয়ে শেষ করতে পারবো কিনা। শুধুমাত্র দেখে আসছি যে Karachi তে এত ভালো একটা জুস পাওয়া যায়, এখন পর্যন্ত যদিও আমি খাই নাই। চামিচ দিয়ে দিছে হচ্ছে এখানে খেজুর আছে আর হচ্ছে তরমুজ আছে, এর জন্য এই যে বড় বড় খেজুর, এক একটা খেজুরের সাইজও কিন্তু অনেক বড়। ভাইরে ভাই, দিল ঠান্ডা করার জন্য এর চেয়ে বেটার কোনো কিছু হইতেই পারে না। যদিও আমি দেড়শো রুপির যেটা এটা নিছি বড় সাইজ, জানি না এটা খেয়ে শেষ করতে পারবো কিনা। এই তৃষ্ণার্ত অবস্থায় কাঠফাটা গরমে এর জন্যই তো প্রত্যেক দিন প্রায় এক হাজার থেকে এগারোশো পিস পর্যন্ত কিন্তু তারা তরমুজ সেল করতে পারে। শুধুমাত্র তরমুজই সেল হয়, এর পাশাপাশি রুহ আফজা আছে, যেই সিরাপ, সেই সিরাপ ইউজ হয়, সেই সাথে হচ্ছে এখানে তো ইয়া তরমুজের সাথে আছে হচ্ছে খেজুর। আপনারা যদি Pakistan এ থেকে থাকেন অবশ্যই Karachi তে আসলে এটা একবারের জন্য হলেও ট্রাই করবেন। আর অবশ্যই অবশ্যই Karachi তে আসলে এটা মিস করা যাবে না, আপনি পাকিস্তানি হন বা বাংলাদেশি বা যে কোনো দেশ থেকে আসেন। पैसा कितना हुआ?
फिर क्या बात खाएगा पैसा तो सौ रुपये का गिलास होता है।
पैसा?
अभी तो पैसा अभी तो तुमसे पैसा हम नहीं लेता है।
हाँ, मैं डेढ़ सौ रुपया
तुम मेहमान आया हुआ है, बंगाल से मेहमान आया हुआ है, हमारा मेहमान हमारा पुराना भाई है।
क्यों नहीं लेता है? तो ये तो आपका बिजनेस है भाई।
नहीं बिजनेस तो है, मेहमान मेहमान के लिए बिजनेस थोड़ी है, मेहमान मेहमान होता है, तो हम मेहमानों को ऐसे भी पिलाता है भाई।
দেখেন আমরা এখানে জুস খাইছি তিন তিনজন মানুষ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এখন সে হচ্ছে বিল নিচ্ছে না, বলতেছে যে আপনি মেহমান, বাংলাদেশ থেকে আসছেন, আপনি মেহমান, আপনার কাছ থেকে পয়সা নেওয়া যাবে না।
भाई आया हुआ है हमारा पास, हमारा पुराना भाई है। तुम अगर हमारा हमसे अलग हुआ है तो हमसे जुदा नहीं हुआ है भाई, समझे? इस बात पे तुम हमारा मेहमान है, दबा के पियो, ठंडा ठंडा पियो भाई, सही है।
बहुत बहुत शुक्रिया आपको, और बांग्लादेश भी आपको दावत है।
मेहरबानी मेहरबानी मेहरबानी। इंशाल्लाह बांग्लादेश आएगा फिर उधर गप सब सवाल मसले का आएगा तुम्हारे साथ, सही है।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ বিলকুল আয়েঙ্গে।
ओके ओके, अल्लाह हाफिज, अल्लाह हाफिज।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। বাঙালি ভাই? হ্যাঁ।
বাঙালি ভাই।
আরে ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে কতদিন হলো আপনি এখানে জুস খেতে আসেন?
আমিও তাকে মানে সতেরো আঠারো বছর থেকে আইতেছি।
সতেরো আঠারো বছর আগে থেকে।
হ্যাঁ
আচ্ছা, আমি ওনার সাথে কথা বললাম, উনি বললো পঁচিশ বছর আগে থেকে এই দোকান।
হ্যাঁ,
ওই সময় কত ফার্স্ট আপনি যখন খান তখন কত টাকায় গ্লাসে খাইছেন?
পাঁচ টাকা ছয়, পাঁচ টাকা ছয় টাকা গ্লাস আসিল, আবার আইসতা মেঙ্গার হিসাবে বাড়তে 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 একশো টাকা হয়ে গেল।
একশো টাকা পর্যন্ত হয়ে গেছে। সেই পাঁচ ছয় টাকা থেকে আপনি খেতে খেতে আসতেছেন।
পাঁচ ছয়টা দেখে।
হ্যাঁ, উনি বললো যে প্রথমে যিনি যখন বিক্রি শুরু করছে তখন হচ্ছে মাত্র সাত রুপি ছিল, এখন একশো রুপি হয়ে গেছে।
হ্যাঁ, একশো রুপি
সাত রুপির জুস এখন একশো রুপি হয়েছে, কিন্তু ওনারা রেগুলার খাচ্ছে। টেস্ট কি মনে হচ্ছে আগের মতোই আছে?
আগের মতোই।
এখানে কি স্যাকারিন ইউজ করে বা?
না, ওর একটা ফার্মুলা।
বাহ, এখানে কতটা অথেন্টিক জুস বিক্রি করে একবার চিন্তা করেন। সে ষোলো সতেরো বছর যাবৎ রেগুলার এখানে জুস খাচ্ছে। এখানে আপনার ঘর কোথায়?
আমার ঘর মুসা কলোনি।
মুসা কলোনি।
এ ভাই মুসা কলোনি।
এখানকার জুস কতটা ফেমাস বুঝতেই তো পারলেন, ভাই ষোলো সতেরো বছর যাবৎ এখানে খাচ্ছে। আর এই যে এখানে দেখেন একদম ঠান্ডা ঠান্ডা জুস, খাওয়ার সাথে সাথে কলিজা ঠান্ডা হয়ে যাবে আপনার। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, খেতে থাকি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।